আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। আজকে আমরা ব্যতিক্রমধর্মী দুটি গরু দেখছি, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, দুটি স্পেশাল ষাঁড় গরু দেখছি, নাম কি দুটির?
এর নাম হচ্ছে, এটার নাম হচ্ছে কালা বল্টু, এই লাল বল্টু, লাল বল্টু জি।
লাল বল্টু। আচ্ছা, লাল বল্টু, এটা হচ্ছে সম্রাট।
আর এটার নাম হচ্ছে সম্রাট। এটা দুই ভাই কিন্তু।
দুই ভাই।
জি,
আচ্ছা, সম্রাট এবং লাল বল্টু।
লাল বল্টু। জি
তাহলে সামনেরটা হচ্ছে লাল বল্টু আর পিছনেরটা হচ্ছে সম্রাট।
সম্রাট। হ্যাঁ, এদিকে দেখ।
আচ্ছা, দুই ভাই বলতে একই মায়ের সন্তান।
জি, একে মায়ের। জি, একে মায়ের।
বয়স কেমন দুটির?
বয়স এটা 4.5 বছর, আর এটা হচ্ছে আপনার 10 মাস মাইনাস
আচ্ছা, 4.5 বছর আর 3.5 বছর, 3.5 বছরই ধরলাম।
3.5 বছর। হ্যাঁ জি, 3.5 বছর এরকম।
আচ্ছা, কি অবস্থা এখন বলেন, এই গরুগুলো নিয়ে আসলে আপনি করতে চাচ্ছেনটা কি?
মানে এগুলা গরু নিয়ে করতে চাচ্ছি কি, এগুলা আমি মানে আমার কিছু কাস্টমার আছে পার্সোনাল, তো ইনারা প্রত্যেক বছরে কোরবানির গরু নিয়ে যায় আমার কাছ থেকে।
আচ্ছা,
গত বছর আমি 50টার মতন দিছিলাম, অনেককে দিছিলাম। আমি তো ভিডিও খুব কম করাই, আপনাকে বলি, আমার কাজে প্রমাণ।
হ্যাঁ, কম কর। হ্যাঁ,
তবে এই দুটো স্পেশাল ছিল, তো উনি বড় বড় গরু খরিদ করতো। তো গত বছর আমি আমার কাছে বড় গরু নেন নাই, 300, 400, 500 কেজি পর্যন্ত নিয়েছিল
আচ্ছা, 300, 400, 500 কেজি পর্যন্ত, হ্যাঁ, লাইফ ওয়েটের গরু নিয়েছিল।
সর্বোচ্চ লাইভ ওয়েটের গরু, ষাঁড় গরু নিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমাকে বললো কি, ভাই বড় কি দিতে পারবেন, মানে সর্বনিম্ন মানে 700 কেজির নিচে না, 700 কেজির উপর থেকে শুরু করে।
আচ্ছা,
তা আমি বললাম এই বছরটা দিতে পারবো না, আগামী বছর, মানে সেটা গত বছর কথা, মানে আপনাকে গত বছর এই বছর দিতে পারবো না, হ্যাঁ মানে এই বছরের কথা বলছিলাম, গত বছরের না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আগামী বছর দেব। আচ্ছা,
তো আমি গরু খোঁজ শুরু করলাম, তো দেখলাম এই গরুটা দেখার পর ওনাকে ডাকলাম, ডাকে পছন্দ করলো, দেখলো, তো জি আসছিলেন, আসে দেখে গরু চলে গেছেন, পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, উনি কি এসছিলেন? আচ্ছা,
মোটামুটি এরকম বড় বড় গরু উনাকে আমি 15টা দিছি।
15টা কিনছেন।
জি জি, 15টা দিছি। তার মধ্যে নমুনা আমি আপনাকে দুটো দেখাইলাম, মানে 800 কেজি থেকে 1200 কেজির মধ্যে।
আচ্ছা, 800 কেজি থেকে 1200 কেজির মধ্যে অলরেডি 15টা গরু আপনি কালেকশন করেছেন।
জি
তার মধ্যে আপনি আজকে দুটো গরু আমাদেরকে দেখাচ্ছেন।
জি জি জি।
তো মারুফ ডেইরি ফার্ম আমরা জানি যে দুধের গরুর জন্য স্পেশালিটি ওদের। আর আজকে দেখছি আপনারা বড় বড় ষাঁড় গরু।
না, আমি ষাঁড় গরুর সঙ্গে দুধের গরু দিচ্ছি আপনাকে, গরু দুটো।
না না, সেটা দেখবো, আগে ষাঁড় গরুগুলো নিয়ে আমরা কথা বলি। আচ্ছা, ষাঁড় গরু নিয়ে কথা বলি। আপনি বলেছিলেন যে 700 কেজির উপরে লাইফ ওয়েটে আপনি তাদেরকে গরু দিচ্ছেন। তো এই যে দুটো গরু দেখছি, এটা হচ্ছে লাল বল্টু। লাল বল্টুর ওজন কতটুকু আছে?
লাল বল্টু আর এটা দুটার মিলে হচ্ছে কালকে আমরা স্কেল করলাম গাড়ির মধ্যে, গাড়ির ওয়েট বাদ দিয়ে হচ্ছে 1650 কেজি।
হ্যাঁ, আচ্ছা, 1650 কেজি।
হ্যাঁ
আচ্ছা, আমাকে একটু বলেন, এই যে গরুটা এখন বসে পড়লো, এটা কি ওয়েটের কারণে?
জি জি, ওয়েটের কারণে। মানে এরা কাল আমি রাত 12টার সময় নামাইছি। এর মূলত এরা ছিল খোলা অবস্থায়, এদের গলায় রশি ছিল না, না গলায় রশি ছিল না, একেবারে খোলা, মানে ঘরের মধ্যে একটা খোলা ঘরের মধ্যে এরা খাইতে যাইতো, খোলা থাকতো।
আচ্ছা আচ্ছা, রশি ছিল না। হুম,
এই কাল থেকে রশি দেওয়ার পর কাল থেকে এখন পর্যন্ত কোনো কিছু খায়নি।
আচ্ছা, হ্যাঁ,
আর ওদের জন্য মানে যেই বাড়িতে ছিল ওই বাড়ি থেকে আমি খাবার এক টন খাবারও নিছি।
এক টন খাবারও, মানে মানে এরা যেটা খায় সেই খাবারটা আপনি, আচ্ছা,
জি, এক টন নিছি, নিয়ে এরা যেন এরা শুকায় না যায়।
হ্যাঁ,
আর এদেরকে পরিবেশটা ওরকম দিছি, মানে খোলা যেখানে পাঠাবো ওরাও খোলা অবস্থা রাখছে যে আমরা পরিবেশ করে নিছি।
আচ্ছা,
আর আরেকটা কথা, আমি ওনার নাম্বারটা বলে দেবো, উনি কিন্তু আবার নিজের আত্মীয়র মধ্যে সেল দিয়ে দেয়।
নিজের আত্মীয়দের মধ্যে, আচ্ছা,
হ্যাঁ, নিজের আত্মীয়ের মধ্যে সেল দেয়, যদি খুব ঘনিষ্ঠ কেউ হয় বলে কি ভাই যদি আমার আমাকে দেন আনে দেন, তো উনি দেয়।
হ্যাঁ, আচ্ছা,
উনার কিন্তু উনার খুব শৌখিন মানুষ।
হ্যাঁ,
এটা যাবে ঢাকা আশুলিয়া,
ঢাকা আশুলিয়া। আচ্ছা, ঢাকা আশুলিয়া। আমরা গরুগুলো একটু ভালোভাবে দেখে নেই। দর্শক দেখছেন, এগুলো যাচ্ছে হচ্ছে ঢাকার আশুলিয়ায়। এবং দুটি গরুর লাইফ ওয়েট আপনি কতটুকু বললেন?
1650
1650 KG.
Live weight.
Life weight হচ্ছে 1650 কেজি। এটা হচ্ছে লাল বল্টু, আমরা দেখছি লাল বল্টুকে।
এটা একটু খুব মানে ইয়া, খুব রাগী।
রাগী কিন্তু কিন্তু দেখছে, হ্যাঁ,
হ্যাঁ, খুব রাগী, খুব। এখন বাধা আছে, মানে আপনাকে সময় দিবে না, আক্রমণ করতে সময় দিবে না।
আচ্ছা,
এটা একটু মানে ইয়া রাগ কম, এটা কিন্তু খুব রাগী।
আহ, হ্যাঁ, বড় ভাই, বড় ভাই খুবই রাগী।
জি, বড় ভাই খুব রাগী। হ্যাঁ, আর এটা হচ্ছে সরকারি সিমেন্টসের পিওর ব্রাহ্মা।
ব্রাহ্মা, আচ্ছা, মানে এটা আচ্ছা, দেশির পেট থেকে, হ্যাঁ,
জি, দুইটাই দেশির পেট থেকে বাইর হয়ে, জি দেশের পেট থেকে বাইর হয়েছে। আর এদের কিন্তু বয়স কিন্তু আপনাকে বললাম 4.5 বছর, 3.5 বছর, একদম সরকারি কাঠি সহ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তার নমুনা দেখতে পারেন, এই যে দেখেন।
হুম, ওরে বাবা, রাগ আছে কিন্তু, মারাত্মক রাগ।
রাগ মানে মারাত্মক রাগ।
তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে এটার ওজন বেশি হবে না এটার ওজন বেশি হবে?
ধরেন দুটার মধ্যে 20-30 কেজি ডিফারেন্স হবে, ডিফারেন্স, এর বেশি কিন্তু ডিফারেন্স হবে না।
20-30 কেজি ডিফারেন্স হবে। আচ্ছা, এটা কখন লাইফ ওয়েট করছেন আপনি?
এটা গতকালকে রাত্রে
আচ্ছা, সংগ্রহ করেছেন কোথা থেকে?
এটা সংগ্রহ করেছি রংপুর হারাগাছ থেকে।
রংপুর হারাগাছ থেকে সংগ্রহ করা।
জি,
আচ্ছা, রংপুর হারাগাছ থেকে সংগ্রহ করা। আমরা দেখছিলাম আসলে গরু দুটিকে, চমৎকার গরুটি, চোষটা দেখছেন একবারে, কি বলবো,
এটাই আনুমানিক আমার মনে হচ্ছে এটাই হবে, মানে কি বলবো আর কি, এটা বলা ঠিক হচ্ছে না।
বলা ঠিক, এটা চমৎকার একটি চোষ গরুটির। আচ্ছা, এই গরুটি কি আরেকটু উঠানো যাবে? আমরা একটু দর্শকদের,
মানে কাল থেকে বসে নাই, এখন বসছে আর কি।
আচ্ছা,
কাল রাত সারা রাত বসে নাই, এখনো ও বসে নাই, এখন পর্যন্ত ও বসে নাই, না বসে নাই, এ বসছে।
ও বসে নাই। আচ্ছা, তাহলে কি আপনি উঠাইতে যাচ্ছেন না? তাহলে গরুকে দেখাবো কিভাবে?
আর
দর্শক, আমরা একটু আসলে আমরাও চাচ্ছিলাম না যে গরুটা উঠুক, কিন্তু আপনাদের দেখানোর জন্যই মূলত গরুটিকে উঠানো হলো। দেখছেন পিছন থেকে একবারে চমৎকার গরুটি। দুটির লাইফ ওয়েট হচ্ছে 1650 কেজি।
1650 কেজি। এটা খালি পেটে একদম।
এটির নাম হচ্ছে সম্রাট।
হ্যাঁ, যেটার নাম সম্রাট।
সম্রাট। আচ্ছা, আমি শুনেছি যে এর ভাই একটা আছে, বাহাদুর, ছোট ছোট বাহাদুর।
এটা দাম কম। এর ভাই আছে বাহাদুর, ছোট বাহাদুর। জি জি, ছোট বাহাদুর।
হ্যাঁ, সেটা কোথায়?
ও রাগ, প্রচুর রাগ, ওখানেই আছে।
ওখানেই আছে।
জি, বহু প্রচুর রাগ।
ওটার সাইজ কেমন?
এখন তোর বয়স হচ্ছে 2 বছর।
ও আচ্ছা, মানে এরকম হয়নি এখনো হয়নি, মানে ওটা আরো পরে হবে।
2 বছর না, এখন হয়নি। জি,
দর্শক, আমরা একটু ওই পাশে যাই। দেখছেন গরুগুলোর
এটা আজকে দুপুরে লোড দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুপুরে লোড দিয়ে দেবেন। আচ্ছা, যাচ্ছে হচ্ছে ঢাকার আশুলিয়ায়। আপনি বলেছেন যে তার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি দেবেন,
জি,
কি কারণে দিবেন এটা?
যদি কেউ নিতে চায়, হ্যাঁ নিতে চায় তো আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, যদি কেউ ওনার কাছ থেকে নিতে চায়।
আমি গত বছর বললাম তো 50-এর মতন দিয়েছিলাম, উনি নিজের আত্মীয়র মধ্যে দিয়েছে।
আচ্ছা,
আর উনার আলহামদুলিল্লাহ ওনার অনেক হাই প্রোফাইল মানুষ, গার্মেন্টস ফ্যাক্টরি 3 ভাই 3টা আছে, বুঝছেন তো।
হুম, আচ্ছা আচ্ছা,
ওনার স্টাফের মধ্যে অনেকে নিতে চায়, যদি কেউ ইনকেস যদি কেউ নিতে চায় তো ওনার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনকেস কেউ যদি কিনতে চায় পেয়ে যাবেন। কিন্তু আমি বলতে যাচ্ছি যে আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করে কিভাবে পায়?
হ্যাঁ, আমি দিতে পারবো, অসুবিধা নেই। আমার তো কালেকশন, আমি কালেকশনটা আপনাকে দেখাই দিলাম।
হ্যাঁ, দেখায় দিলেন। এই ধরনের কালেকশন আপনার কাছে থাকবে।
জি জি, ছোট বড় সবই আছে, আপনি সামনের সপ্তাহে ছোটগুলো পাবেন আমার কাছে।
আগে আচ্ছা
যেহেতু কোরবানির সিজন, তো কোরবানিটা ধরি না কেন।
আচ্ছা, করবেন এটা ধরি না কেন? তাহলে আপনি বলছেন দুটো গরুর লাইফ ওয়েট হচ্ছে টোটাল 1650 কেজি আছে। আচ্ছা, এর সঙ্গে নাকি আপনি দুটো গরু দিচ্ছেন, আমরা সে দুটো একটু দেখি।
জি, দুটো দুধের গরু, দুটো দুধের গরু দিচ্ছি।
দুটো দুধের গরু দিচ্ছেন, কোন দুটা গরু?
এই যে এই দুটো গরু, জি, এটা নতুন কালেকশন করা আমার।
আচ্ছা, এই দুটা গরু। হ্যাঁ,
হ্যাঁ, এটার বর্তমান দুধ হচ্ছে 20, 19, 20, 21 এর মধ্যে 21।
19, 20, 21 এর মধ্যেই।
হ্যাঁ, এটা আর এটা হচ্ছিল 22, 23, 22, 23।
আর এটা হচ্ছে 22, 23।
কিন্তু এটা জার্সি, এই আপনার ফ্লেকভি জার্সি।
এটা কি জার্সি? ফ্লেকভি জার্সি। বয়স কেমন?
বয়স এটা হচ্ছে 6 দাঁত, এটা হচ্ছে 6 দাঁত।
হ্যাঁ, আচ্ছা, বাছুর?
বাছুর, এর বাছুর একটু স্পেশালটা দেখায় আপনাকে, এই বাছুরের স্পেশালটা দেখায়।
আচ্ছা,
এই বাছুরটা হচ্ছে গির বীজ দেওয়া, গির।
গির।
জি,
আচ্ছা আচ্ছা, বাছুরটা তো চমৎকার। মেয়ে বাছুর না ছেলে বাছুর?
এটা বকনা বাচ্চা, গির বাচ্চা, এটা গির, সাদা কালারটার মধ্যে গির।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, গির।
এই বাচ্চাটা আসলে আশা করে উনি যদি পুষতে পারে, বাচ্চাটা মা হলে ভালো একটা রেজাল্ট হবে গির।
হুম, রেজাল্ট হবে। আচ্ছা
এটা মোটামুটি দুধ উনি পাবে 25 থেকে 30 লিটার পাবে প্রথমবারেই এইটা।
আচ্ছা, এটা আচ্ছা,
জি, আর এটা হচ্ছে ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা।
এটা হচ্ছে ছেলে বাচ্চা,
তো এই দুটা গরুর দুধ মোটামুটি উনি দেখে গেছে 42 লিটার।
42 লিটার।
কিন্তু এই প্রচন্ড গরম কারণে এখন দুধ কমে গিয়ে এখন হচ্ছে 35-36,
এখন হচ্ছে 35 36।
36। হ্যাঁ, আমি ওনাকে অবশ্য বলেছি,
হ্যাঁ হ্যাঁ
যে ভাই দুধটা একটু এই যে প্রচন্ড গরম, এই গরমের কারণে দুধ একটু কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে। আচ্ছা
এটা 18-19, এটা 18-19।
আচ্ছা, এখন আর এটা বাছুরটা কোনটা?
এটার বাচ্চা হচ্ছে ওই যে গির বাচ্চাটা দেখাইলাম, এটা নয়, এই সাদা কালোটা, আর এর বাচ্চা ষাঁড় বাচ্চা ভিতরে আছে।
ওইটা। আচ্ছা, এর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা ভিতরে আছে। তো এই দুটা যাচ্ছে এখন, এই দুটা।
এই দুটা, এই দুটা আর এই দুটা, চারটা।
এখন আপনি বলেন যে এখন তো কুরবানির সামনে সিজন আছে, প্রচুর বড় গরু ছোট গরু চাহিদা আছে, তো আপনি কি সেই চাহিদা মেটাতে পারবেন?
জি জি, আমার পক্ষে সম্ভব, একার পক্ষে তো সম্ভব না। যারা আমার সঙ্গে যোগাযোগ করবে, যদি খুব উন্নত মানের খুঁজে উন্নত মানের পাবে, আর মিডিয়াম তো অবশ্যই পাওয়া যাবে হাট ঘাটে।
হ্যাঁ, হুম,
আর যদি কেউ যোগাযোগ করে তো আমি দিতে পারবো, অসুবিধা নেই।
দিতে পারবেন।
আর সামনের সপ্তাহে আসে দেখবেন আমাকে 10-12টা আছে, আমার নেওয়া আছে, ওগুলো আনি নাই।
আচ্ছা, আনেন নাই। তো আমি একটু কি দাম জানতে পারি এগুলো কত করে আপনি দিয়েছেন?
এই দুটা ওনার পড়ে যাবে সম্ভবত 13 লাখ টাকা।
13 লক্ষ।
হ্যাঁ, পড়ে যাবে এই জোড়া দুটা।
একটু পিছনে। হ্যাঁ
মানে আদার্স খরচা আসতো, এটার খরচাটা এই জন্য বেশি হয়ে গেছে, এটা যেহেতু খোলা ছিল, এই খোলা গরুটাকে বান্ধে কন্ট্রোল করে নিয়ে আসতে আমাকে 10 জন লোক লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে সত্য কথা বলতে কি, যদি আপনি কালকে সিনটা দেখতেন, আপনাকে 1 লাখ টাকাও দিলে আপনি এই গরুটা আনতেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এত ইয়ে করছে, হ্যাসেল করছে আপনাকে,
কালকে যে আমাদের শ্রমটা গেছে, আমরা আমার মতন 10 জন বাঘা বাঘা, আমার মতন 10 জন বাঘা বাঘা সামলাইতে পারি নাই।
সামলাতে পারেনি।
আর এর সবচেয়ে এ একটু নরম ছিল, এ হচ্ছে মানে আমরা যে ছবিতে দেখি না, পা এরকম করে এরকম করে এরকম মারে ঢিস মারে, ঠিক এরকম এই অবস্থা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়িতে আমাদের মনে করো গাড়ি অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব ভাঙে দিছে, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
নাহলে আমরা কালকেই গাড়িতে উঠাই দিতাম, তো কালকে দিতে পারি নাই, থামাই দিছি, আজ না আজকে দিচ্ছি।
মানে একটু থামায় তারপর পাঠাবেন। আচ্ছা, তাহলে 1600 কেজি, 50 কেজি হচ্ছে দুটোরই ওজন।
1650 কেজি
যে যিনি নিয়েছেন কত বললেন? 12 লক্ষ টাকা, 13 লক্ষ টাকার মতো পড়ে যাবে খরচ সহ।
উনার পড়ে যাবে। জি, আর উনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমি ওনার কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, ওর নাম হচ্ছে আরিফ ভাই।
হুম, আরিফ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরিফ।
আচ্ছা,
নাম্বারটা হচ্ছে 0173 00 45 104।
0173 00 45 104।
হ্যাঁ, এটা হলো ওনার কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ
যদি আপনারা ওনার কাছে যোগাযোগ করতে পারেন, তাহলে উনি আরও এরকম 15 টাকা আমি কিনছে, এরকম এর চেয়ে বড় বড়, এর চেয়ে বড় বড়।
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের 15টা গরু তার আচ্ছা, মানে লাইফ ওয়েট হচ্ছে 1200 কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ, 1200 কেজি, 800 কেজি থেকে 1200 কেজি ওনার চাহিদা, ওনার দরকার আছে।
আচ্ছা
ওনার নিজে বললাম আমি একটা নিজের আত্মীয়ের মধ্যে, আর খুব এক্সক্লুসিভ, খুব এক্সক্লুসিভ।
আচ্ছা,
এটা এই ধরনের গরু আমরা যেটা দেখেছি, যদি ঢাকায় মেলা উঠাইতাম তো এক একটা আমরা 15 লাখ টাকা বেচতে পারতাম।
আনকমন যেগুলো থাকবে আর কি। হ্যাঁ, হুম,
এটা বাস্তব বলছি।
আচ্ছা আচ্ছা,
আমরা ঢাকায় মেলা যদি উঠাইতাম তো এক একটা গরু আমরা 15 লাখ টাকা বেচতে পারতাম, কিন্তু এটা জীবন নিয়ে টানাটানি হয়েছে, এই জন্য ওই কাজ করি না।
টানাটানি হয়,
উনিও বাঁচুক, আমরাও বাঁচি। হ্যাঁ, তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কেউ প্রয়োজন হয় তাহলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট। তা এখন যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ কি?
হ্যাঁ, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মানে আপনারা যদি ঢাকায় যদি থাকেন, এটা দূরে আসতে না চান, তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
কন্ট্যাক্ট না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর যদি দিনাজপুরে নিতে চায় বা
আর হ্যাঁ, যদি কেউ দিনাজপুর বা আমার কাছে নিতে চায়, আপনি আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন।
রংপুর অঞ্চলে নিতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
জি জি, যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা বলেন।
01934129045।
01934129045।
আর এটা আমার ইমো নাম্বার। আর একটা হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
01829191673। আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু ওই আমার মূল ব্যবসা কিন্তু দুধের গরু, কিন্তু এই সিজন হচ্ছে তো, সিজনে কুরবানির গরুটা ধরি, কুরবানির চাহিদা যেগুলো আমার কাস্টমার ওগুলো খুব আমার কাছে চায়, এই জন্য আমি দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরি। আচ্ছা তো ঠিক আছে হাফেজ সাহেব, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে ছোটা বল্টু এবং লাল বল্টু এবং সম্রাট, সেই গরু দুটিকে আমরা দেখলাম। এগুলো চলে যাচ্ছে ঢাকার আশুলিয়া এবং আশুলিয়ার আমরা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা রংপুর অঞ্চল থেকে কিনতে চান তাহলে অবশ্যই হাফেজ সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। ওনার সঙ্গে বেশ কিছু এ ধরনের গরু রয়েছে। তবে যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।